সাজানো রামায়ণের কুম্ভকর্ণবধের কথা। লঙ্কার রণক্ষেত্রে যুদ্ধের আগুন জ্বলছে উত্তাল হয়ে। দূর থেকে ধুলোর ঝড় উঠল, পৃথিবী কাঁপছে, বাতাস গর্জন করে। রাবণের অনুজ মহাদৈত্য কুম্ভকর্ণ ঘুম ভেঙে উঠেছে। তার এক পদক্ষেপে পর্বতসম শরীর কম্পিত করে মাটি। প্রতি নিঃশ্বাসে ঝড় উঠে, তার ছায়া ঢেকে দেয় আকাশের অংশ। রাম ও লক্ষ্মণ দূর থেকে দেখেন, চোখে বিস্ময়, হৃদয়ে সতর্কতা। এমন দানবের সঙ্গে যুদ্ধ, সাধারণ অস্ত্রে কি হবে তার ক্ষতি? তখন বিভীষণ এসে দাঁড়ালেন রামের পাশে। কণ্ঠে গভীর জ্ঞান, চোখে কৌশলের আলো। প্রভু, তার পা ও মস্তক একসঙ্গে আঘাত করুন, নইলে এই পর্বতদৈত্য পড়বে না, উঠবে বারবার। রামের ইঙ্গিতে বানরসেনা গর্জন তুলল। লক্ষ্মণের তীর ঝড়ের মতো বর্ষিত হল দৈত্যের পায়ে। Hanuman লাফিয়ে উঠলেন, গদার এক আঘাতে ভেঙে দিলেন বাহু। কুম্ভকর্ণের রক্ত ঝরতে লাগল ঝরনার মতো। তবু সে গর্জন করে ছুটল রামের দিকে। চোখে আগুন, মুখে মৃত্যুর হাসি। রাম ধনুকে ব্রহ্মাস্ত্র স্থাপন করলেন। আকাশ ফেটে বেরোল অগ্নিশিখাতীর। সোজা বিদ্ধ হল কুম্ভকর্ণের বুকে। দৈত্যের গর্জন থেমে গেল, শরীর কাঁপল। ধীরে ধীরে সে হাঁটু গেড়ে বসল। তারপর বিশাল দেহ গড়িয়ে পড়ল লঙ্কার লাল মাটিতে। ধুলো উড়ল, সমুদ্র কাঁপল, আকাশ নীরব। এক মহা অধ্যায় শেষ হল। কুম্ভকর্ণবধে রামের বিজয় আরও উজ্জ্বল হল। লঙ্কার পথে এগিয়ে চলল রামের সেনা।